আসসালামু আলাইকুম। মাত্র তো আওয়ামী লীগের খেলা শুরু হলো। কারণ হলো যে তফসিল ঘোষণা হয়েছে, তারা নাই। কেন নাই? তারা নিষিদ্ধ লীগ হিসাবে পরিচিত পেয়েছে, সেজন্য তারা নাই। সেজন্য দেশের মধ্যে অস্থিরতা তৈরি করবে। <clears throat> করার পরে তারা চাইবে যে তারাও যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সবাই মাত্র শুরু করলো হাদিরে দিয়ে, হাদির উপর আক্রমণের পরে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ, এক এক করে সবারে ধরব, সময়ের অপেক্ষা। কিন্তু আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী লীগ, সন্ত্রাসী দল, সন্ত্রাসী সংগঠন। কেন এই কথা বললাম? কারণ তারা সবসময় সন্ত্রাস করে করে তাদের অভ্যস্ত। তারা সেজন্য মানুষকে হত্যা, গুম, খুন করে তারা রাজনীতি করে। এই রাজনীতি আসলে ভয়ঙ্কর রাজনীতি। এই রাজনীতি মানুষকে শেষ করা রাজনীতি আমি বলে মনে করি। মানুষকে হত্যা করা কি যে বড় কবিরা গুনাহ সেটা তো জানে না। এভাবে মানুষকে হত্যা না করাই ভালো। দেখেন গুলি করছে, কয়দিন পর আপনার উপর গুলি চলবে, এটাই স্বাভাবিক। আপনি কি সেটা মানেন? মানলে মানতে পারেন, না মানলে নাই। <clears throat> Awami League তো সবসময় পথের কাঁটাগুলো তারা সরায় দেওয়ার অভ্যস্ত। সেটা কীভাবে? আপনার যে তাদের বিরুদ্ধে কথা বলবো, যে তাদের কথা মতো চলবো না, তাদেরকে সরায় দিব, না হলে অ্যারেস্ট করব, না হলে গুম করব। আওয়ামী লীগের কাজে এটা। আর ঢাকা ৮ আসন মোহাম্মদ ওসমান হাদি, সে সবসময় বিপ্লবী, সে সময় সংগ্রাম করে গেছে সবসময়। সে সংগ্রামে সে আপোষ করে না কোনো সময়, সবসময় সত্য বইলা গেছে। আর ওই আসনে বিএনপির চান্দা আব্বাস নামে যে পরিচিত আব্বাস, সে এই ঘটনায় আব্বাসও জড়িত আছে। কেন এই কথা? কারণ আওয়ামী লীগ এখন শক্তিশালী না, বিএনপির মাধ্যমে শক্তিশালী হইতেছে। বিএনপির কারণে কিন্তু আওয়ামী লীগ এই সুযোগ সুবিধাটা নিতেছে। আওয়ামী লীগকে ভোট দিলেই বিএনপিকে ভোট দাও, বিএনপিকে ভোট দিলেই আওয়ামী লীগকে ভোট দেওয়া, বিএনপির নেতাগো ভাষণ। এটা আসলে ঠিক করতে হবে, ন্যায় নীতি শিষ্টাচার পরিবর্তন করতে হবে। মানুষকে গুম খুন করাটা জরুরি না, মানুষকে বুঝান, সহযোগিতা করেন, তারপরে সমাধান না হলে তারপরে আইনের মাধ্যম নেন। কিন্তু আওয়ামী লীগ সবসময় সন্ত্রাসী তো করবেই, আর মানুষ কীভাবে হত্যা করবে সেই ষড়যন্ত্রতায় সে সবসময় মুখরিত থাকে। আওয়ামী লীগ যে সন্ত্রাসী লীগ সেটা তো বুঝতেই পারছেন। এখন বিএনপি সেম একই ক্যাটাগরি হয়ে যাচ্ছে। সেটা কিভাবে? কারণ হলো যে 5ই আগস্টের পর বিএনপি কতগুলা মানুষকে হত্যা করছে, ম্যাক্সিমাম 300-র মতন মানুষকে হত্যা করছে। কেন হত্যা করছে? যেন তাদের পথের কাটা, তার আগে ক্ষমতার বড়াই দেখাইছে সেজন্য। আর ভাই, ক্ষমতার বড়াই দেখাইতে পারে, আপনি আইনের মাধ্যম নেন, তাকে আইনের মাধ্যমে তাকে পুলিশের হাতে তুলে দেন। যদি পুলিশ কোনো সমাধান করবে না, অবশ্যই করবে, তাই অ্যারেস্ট থাকবে। এই দেখেন আরেকটা জায়গায় আগুন লাগাইছে আওয়ামী লীগের। সবাই ওই যে তফসিল ঘোষণা হয়েছে না মাত্র, এটা হচ্ছে কদমতলি ইবনে সিনার পাশে। দেখেন এটা সকাল 7টা থেকে আগুন লাগছে। দেশটার মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য একমাত্র আওয়ামী লীগই পারফেক্ট। আওয়ামী লীগ চাইলে এই দেশটাকে ধ্বংস করতে পারে, কারণ ওরাই ধ্বংস করার মতো সিস্টেম চালু করে ওরা। আওয়ামী লীগ দেশটার মধ্যে কী পরিমাণে নৈরাজ্য সৃষ্টি করে, মাত্র তফসিল ঘোষণা করছে তাই শুরু হয়ে গেছে। হ্যাঁ, নির্বাচনের কয়েকদিন আগে তো ওরা হাঙ্গামা, মারামারি, লুটপাট, চুরি, বাটপারি, মানুষের বাড়িতে থাকতে দিব না ঠিকমতো। নির্বাচন হওয়ার পর আর পারবে না, কারণ এখন কোনো দলীয় প্রভাব নাই তো, সেজন্য সব ঠিক হয়ে যাবে, সময়ের অপেক্ষা। চোর বাটপারদের শায়েস্তা করতে হলে সরকার গঠন করা লাগবে। বিএনপি আসুক, জামাত ইসলাম আসুক, দুজনের একটাই তো আসবে। জামাত আসার সম্ভাবনা বেশি, এই কারণ তাদের অনুসারী বেশি, তাদের এখন ফোকাস বেশি, তাদের ভালোবাসা মানুষের বেশি, এটাই আমরা বুঝতে পারলাম। আর সমাজ থেকে দুর্নীতি, জুলুম, অবিচার একদিন বিতাড়িত হবে। কয় না, কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এই সময়টা আসবে, তখন অন্যায়, অবিচার, জুলুম এগুলো আর থাকবে না। থাকবে না জন্যই যে মানুষ জুলুম করতে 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 আল্লাহকে ভুলে যায়। আর পথ দেখাবে, সে পথ দেখানোর মানুষও কিন্তু থাকে না।
পথ যারা দেখাবে তাদেরকে কিন্তু মানুষ মেরে ফেলে, হুমকি দেয়, জেলে থাকে। কেন দেয়? এটি হচ্ছে বিধর্মীদের চক্রান্ত। দেখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজুল্লাহ, তাকে ইন্ডিয়ার চক্রান্ত কিন্তু অ্যারেস্ট করছে, কিন্তু হত্যা করতে পারে না। পরে লাস্টে নির্বাচন আগ আগ দেয়া হত্যা করা হয়েছে। তার মতো লোককে দুনিয়া থেকে বিতাড়িত করে দিয়েছে। তারপরে মিজানুর রহমান আজহারির মতন হুজুর বাংলাদেশে থাকতে দেয় না, এত জনপ্রিয় ব্যক্তি। আমির হামজা হুজুরকে, আল্লামা মামুনুল হক, কত ধরনের কত ব্যক্তিত্ব তাদেরকে অ্যারেস্ট করছে, কত বদনাম ছড়াইছে। এর নামই হয়েছে কিন্তু রাজনীতি, চোর বাটপাড়ির রাজনীতি। আল্লাহ রাসুলের রাজনীতি ছিল সঠিক এবং সুন্দর এবং মধুরময়। আবু জাহেল কত কষ্ট দিয়েছেন আর রাসুলকে, বুড়িমা আল্লাহ রাসুল আজকে কত কাটা দিছে বুড়িমায়, অসুস্থ হয়েছে আবার দেখতে গেছে। রাজনীতি হবে সুন্দর মধুরময়। কেন এখন আপনারা চুরি বাটপারি, মানুষের বাড়ি ঘর হামলা করেন? এটা কেমন তোর রাজনীতি? এটা কে আপনাকে রাজনীতি শিখাইছে? রাজনীতিটা সুন্দর কি করতে পারবেন না আপনারা? আসুক দেখি জামাত ইসলাম, ইসলামিক আদল, ইসলামিক ঐক্যজোট আসুক, তারা ক্ষমতায় আসলে কি পরিবর্তন হবে সমাজের, রাষ্ট্রের? আমরা সে অপেক্ষা করব। কারণ জালেমদেরকে মানুষ দেখেছে, এবার একটু আলেমদেরকে মানুষ দেখুক, আলেমরা রাষ্ট্র পরিচালনা করতে পারে কিনা। আলেম হও, না হলে আলেমের সঙ্গী হও, তারপরে আলেমের বিরোধিতা করো না। তার হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসুলের অনুসারীগণ, তাদেরকে তোমরা তাদের অনুসরণ করো। আমরা তাই বলবো যে আপনারা একজন আলেমকে জয়যুক্ত করুন, একজন আলেমের পাশে থাকুন, দেখবেন যে সমাজ, রাষ্ট্র কাঠামো সব পরিবর্তন হবে ইনশাআল্লাহ। জুলুমের একদিন শেষ হবে, শেষ পরিণতি হবে। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেবে না। এই যে আওয়ামী লীগ কত স্বৈরাচার করছে, কত আলেমদেরকে হত্যা করছে, বেলা শেষে তারাই একদিন নাই হয়ে গেছে। বিএনপি 5 আগস্টের পর তাদের জনপ্রিয় ছিল অনেক, তাদের জনপ্রিয়তা নষ্ট হয়ে গেছে। জামাত ইসলাম, তাদেরকে বলা হতো রাজাকার, আলবদর, বেলা শেষে তারাই মানুষের কাছে এখন জনপ্রিয়। কেন জনপ্রিয়?
মানুষের ভালোবাসা, মানুষের সাথে মেশা, মানুষকে সহযোগিতা করার নামই হচ্ছে ভালোবাসা এবং ঐক্য এবং মানবতার পক্ষে, সমাজের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কাজ করেছে। এমনভাবে করতে হবে যেন আপনাকে মানুষ সব সময় চায়। এমন পদক্ষেপ নিতে হবে যেন মানুষ একটি দুর্নীতিমুক্ত সমাজ, রাষ্ট্র উপহার দেয়। সেটার অপেক্ষা আপনাকে আমাকে করতে হবে। করতে হবে এই জন্য যে কারণ অত্যাচার, জুলুম, অবিচার এগুলা মানুষ সহ্য করতে পারে না। মানুষ চায় অল্প খামু, অল্প পরমু, যেন শান্তিতে থাকতে পারি। এটা কিন্তু মানুষের উদ্দেশ্য লক্ষ্য এখন। আর আরেকটা মানুষের উদ্দেশ্য লক্ষ্য থাকবে আল্লাহ তাআলার দাসত্ব, রাসূল সাল্লামের অনুগত্যের মাধ্যমে জীবনটাকে পরিবর্তন করাই আমাদের জীবনের লক্ষ্য থাকবে। সবসময় কোরআন হাদিস দিয়ে আপনাকে জীবন পরিচালনা করা লাগে। আসলে আমরা তো করি না, আমরা নামাজ পড়ি না, আমরা <clears throat> জাকাত দিই না, আমরা হজ করি না, আমরা সামর্থ্য আছে মানুষকে সহযোগিতা করি না। সহযোগিতা করতে হবে, মানবতার পক্ষে থাকতে হবে, সমাজের পক্ষে থাকতে হবে। যাই হোক, এই চান্দাভাই এটার সাথে জড়িত আছে, আওয়ামী লীগও জড়িত আছে। হাদিকে হত্যা করার মূল হুদা চান্দাভাই, <clears throat> Dhaka ৮ আসনের বিএনপির প্রার্থী আব্বাস এবং আওয়ামী লীগের আনিসুর রহমান কিছু আছে, ছাত্রলীগের সাবেক, তারা মিলে কিন্তু এই হত্যাকাণ্ডগুলো চালাইছে। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেবে না। হাদিকে আল্লাহ তাআলা সুস্থ করুক, ভালো রাখুক। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ।